এক এককে এক, দুই এককে দুই। জোরে জোরে বলো দেখি তোমরা আমার সাথে। টিনের উঠোনটা থেকে ভেসে আসছিল সুগতবাবুর কাঁপা কাঁপা কণ্ঠস্বর। ওনার বয়স প্রায় আশির কোঠায়। অনেকদিন হলো প্রাথমিক শিক্ষকের পদ থেকে অবসর গ্রহণ করেছেন, তবু পুরনো অভ্যাসবশত কচি কাচাদের সঙ্গ ত্যাগ করতে পারেননি আজও। উত্তর চব্বিশ পরগনার এক অখ্যাত গ্রামে ইছামতি নদীর প্রায় ধারে ওনার ছোট্ট বসত ভিটে। সমস্ত বাড়িতে প্রাণী বলতে সুগতবাবু একাই। ওনার বন্ধু বলতে একমাত্র প্রয়াত স্ত্রী অনুরাধা দেবীর রেখে যাওয়া কিছু স্মৃতি, গাছপালা, পাখিদের কলকাকলি আর সকালবেলা নিকোনো উঠানে ওনার কাছে পড়তে আসা ছোট্ট ছোট্ট শিশুদের মাস্টারমশাই ডাকটি। অনেক একাকিত্বের মাঝেও নিঃস্বার্থ এই ডাকটির জন্য আজও বেঁচে থাকা। বাচ্চাদের পড়াতে পড়াতেই কথাগুলো ভাবছিলেন সুগতবাবু রোজকার মতো। এমন সময় হঠাৎ ভাবনায় ছেদ পড়ে কাকনের ডাকে, মাস্টার দাদু, ও মাস্টার দাদু, শিগগিরই চলো, ওরা আমাকে। কাকন মা বাপ মরা এই মেয়েটি এখন সুগতবাবুর বাড়ির রান্নার কাজ করে। তাছাড়া কোনো অসুখ বিসুখ হলে সময় মতো ওষুধ দেওয়া, সেবা করা সবটাই ওই করে। স্বাভাবিকভাবেই নাতনি সম কাকনের ওপর একটা মায়া জন্মে গেছে ওনার। ওকে ওইভাবে ছুটে আসতে দেখে অশক্ত হাতে নিজের লাঠিটা ধরে উঠে দাঁড়িয়ে তিনি বললেন, কি হয়েছে রে মা? ওই জগা, রঘু, হিতেনদের দলটা আমায় দেখে বিচ্ছিরিভাবে টোন টিপ্পনি কাটছিল চায়ের দোকানে বসে। তার মধ্যে একজন আজ আমার গা থেকে ওড়নাটুকুও টেনে নিতে চেয়েছিল। কোনো মতে পালিয়ে এসেছি ওখান থেকে। দিন দিন ওদের অত্যাচার বেড়েই চলেছে মাস্টারমশাই, আপনি কিছু করুন। হাঁপাতে হাঁপাতে বলে কাকন। ওর থেকে কথাগুলো শুনতে শুনতে মুখের চোয়াল শক্ত হচ্ছিল সুগতবাবুর। এককালে ওই জগা, রঘু, হিতেনদের স্কুলে পড়িয়েছেন তিনি, আর আজ ওরা সমাজের কলঙ্ক। ইভটিচিং গুন্ডামি করেই দিন যায় ওদের, কিন্তু এর একটা জোরালো প্রতিবাদ হওয়া দরকার। আচ্ছা চল দেখছি বলে সেদিনের মতো পড়ানো ছেড়ে কাকনের সাথে চায়ের ঠেকে যান উনি। ওদের আসতে দেখেই ভেসে আসে কটূক্তি, ও গুরু, কি দেখছি, ওই কাকন চিড়িয়া আজ যেচে পড়ে আমাদের ডেরায়। উফ, সাথে আবার ওই বুড়ো ভামটা এলো কেন?
কাকে বুড়ো ভাম বলছিস তোরা? এককালে তোদের মানুষ হবার শিক্ষা দিয়েছিলাম, এ কেমন মানুষের ছদ্মবেশে অমানুষ হলি তোরা? তোদের কুকীর্তির কথা যদি থানায় গিয়ে জানাই তখন? সুগতবাবু বললেন কাটা কাটা কণ্ঠে ওদের উদ্দেশ্যে। বিশ্রী রকম হাসতে হাসতে ওনার সামনে একদলা থুতু ফেলে ওদের দলের একজন বলে উঠল, মনে রাখবেন মাস্টার মশাই, আপনি কিন্তু কিছু দেখেননি। বেশি ত্যান্ডা ম্যান্ডাই করলে আমরা কিন্তু এই কনক ছুরিটাকে, বাকিটা আপনার ঘটে বুদ্ধি থাকলে বুঝে নিন। এখন মানে মানে ফুটে যান, থুড়ি কেটে পড়ুন, ভালোই ভালোই। এই হারু, আরেক রাউন্ড চা দে আমাদের। এ কাদের শিক্ষা দিয়েছিলেন এককালে? ঝাপসা চশমার কাচ বেয়ে জলের ধারা নেমে আসে সুগতবাবুর। সারা শরীরটা কাঁপছে তীব্র অপমানের জ্বালায়। কাকন শক্ত করে ওনার হাত চেপে ধরে বলে, মাস্টার দাদু, বাড়ি ফিরে চলো। ভাবিনি ওরা তোমাকে এভাবে বলবে। বাড়ি তো যাবই রে মা, তবে এভাবে হাল ছেড়ে দিয়ে নয়। আমার সাথে থানায় চল, দেখি কি হয়। চোখের জল মুছে দৃঢ় কণ্ঠে বলেন উনি। কিন্তু থানায় গেলে যে ওরা তোমাকে মেরে ফেলবে, ভয় মিশ্রিত গলায় বলে কাকন। লাঠি হাতে এগোতে এগোতে সুগতবাবু বলেন, আমার কোনো পিছুটান নেই রে, মরলে মরব, কিন্তু মরার আগে লড়াই করে মরব। আর একটা কথা বাড়ায় না কাকন। দাদুর হাত ধরে ও হাঁটতে থাকে। ওই তো দেখা যাচ্ছে থানা। ভেতরে ঢোকে ওরা দুজনে। একটা এফআইআর করাতে চাই। আজ সকালে এই এলাকার কিছু মস্তান আমার নাতনির সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করে। আমি প্রতিবাদ করতে গেলে আমাকেও বিশ্রীভাবে হুমকি দেয়। সুগতবাবু বললেন এক কনস্টেবলকে। ওসব অভিযোগ টভিযোগ কিছু নেওয়া হবে না দাদু। কথায় আছে জোর যার মুলুক তার। ওদের সাথে পাঙ্গা না নিয়ে আপনি বরং ওদের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিন। আমাদের সময় নষ্ট করবেন না। মুখ ঝামটা দিয়ে বলে ওঠে সেই কনস্টেবল। সাধারণ জনতা অভিযোগ জানাতে এলে সেই অভিযোগ নিতে আপনারা বাধ্য, দেশের আইন এটাই বলে। নইলে বুঝবো যে আপনারাও বিক্রি হয়ে গেছেন ওদের কাছে। জোর গলায় বলে ওঠেন সুগতবাবু। বাদানুবাদ চরমে ওঠে দুই পক্ষের। সুগতবাবু নিজের সিদ্ধান্তে অনড় থাকেন যে অভিযোগ না জানিয়ে উনি থানা থেকে এক পাও নড়বেন না।
এভাবে বেলা গড়িয়ে প্রায় এমন সময় ঘরে ঢোকেন এক পুলিশ অফিসার। ভরাট কণ্ঠে উনি বলেন, কি ব্যাপার, এত চিৎকার চেঁচামেচি কিসের? কি হয়েছে এখানে? দেখুন না স্যার, এই বুড়োটা ডায়েরি করতে এসেছে। ভুলভাল অভিযোগ বলে আমি নিতে চাইনি, সেই নিয়ে অহেতুক ঝামেলা করছে। একরাশ বিরক্তি নিয়ে জানান সেই কনস্টেবল। অভিযোগটা ভুল না ঠিক সেটা যদি এই জায়গায় বসে থাকেন তাহলে আপনি বুঝবেন কি করে? তদন্ত করা দূরে থাক, আপনি অভিযোগটাই তো নিতে চাইছেন না। আমি জানতাম না বিচার ব্যবস্থা প্রহসনে পর্যায়ে নেমে গেছে। সুগতবাবু আবারও বলেন। ওনার কণ্ঠস্বর শুনে চমকে ওঠেন তরুণ পুলিশ অফিসারটি। মুখ থেকে বেরিয়ে আসে, মাস্টারমশাই আপনি এখানে? কে তুমি? আমাকে মাস্টারমশাই বলে ডাকলে? ঠিক চিনতে পারলাম না তো। সুগতবাবু বলেন একরাশ বিস্ময় নিয়ে, আমি সিধু, মানে সিদ্ধার্থ বসু। আপনার মনে আছে মাস্টারমশাই, উচ্চ মাধ্যমিক পরীক্ষার বেশ কিছু মাস আগে আমার বাবা মারা যাওয়ায় পরীক্ষার ফিস জোগাড় করতে পারছিলাম না। ভেবেছিলাম ওইখানেই পড়াশোনার ইতি টানতে হবে। আপনি তখন বন্ধুর মতো পাশে দাঁড়িয়েছিলেন। সেদিন আপনি না থাকলে আজ আমি এই জায়গায় থাকতাম না মাস্টারমশাই। ভাবতেও পারিনি এভাবে এতদিন পরে আপনার সাথে দেখা হবে। মাত্র মাসখানেক হলো এই থানায় অফিসার ইনচার্জ হিসাবে বদলি হয়ে এসেছি আমি। ভেবেছিলাম আপনার সাথে গিয়ে দেখা করে আসব, কিন্তু কাজের চাপে হয়ে ওঠেনি। কথাগুলো বলতে বলতে সুগতবাবুর পা ছুঁয়ে উঠে দাঁড়ায় এককালের ওনার ছাত্র সিধু ওরফে সিদ্ধার্থ বসু। সব বুঝলাম সিধু, কিন্তু তুইও কি বাকিদের মতোই? এককালে মানুষ হবার যে শিক্ষা দিয়েছিলাম সেসব ভুলে গেছিস? তুইও কি অভিযোগ নিবি না? অপরাধী কি শাস্তি পাবে না? জিজ্ঞাসা করেন সুগতবাবু। মাস্টারমশাই, অকাতরে শিক্ষা আপনি সবাইকে বিলিয়েছেন, কিন্তু আসল কথা হলো কজন সেটা নিতে পেরে উপযুক্ত মানুষের মতো মানুষ হয়েছে। আমার ওপর ভরসা রাখুন। মিস্টার তলাপাত্র, শিগগির যান, এফআইআর এর ডায়েরিটা নিয়ে এসে ওনার অভিযোগ লিখুন। অন্যথা করলে আমার থেকে খারাপ কেউ হবে না। এই গ্রাম আবার নতুন করে সেজে উঠবে। টাকা পয়সা ঘুষ দিয়ে অপরাধ চাপা দেবার লোক আর যেই হোক এই সিদ্ধার্থ বসু কখনো করবে না। মাস্টারমশাই সুগতবাবুর চোখে তখন খুশির জল। সামনের টেবিলের ক্যালেন্ডারে জ্বলজ্বল করছে পাঁচই সেপ্টেম্বর তারিখটা। শিক্ষক দিবসের সেরা উপহার তিনি পেয়ে গেছেন আজ।
জীবনপুরের পথিক হয়ে সারা জীবনে একজন হলেও মানুষের বেশে একটা ধ্রুবতারা তৈরি করতে পেরেছেন, যা আগামী দিনে আরও অনেককে পথ দেখাবে। অভিযোগ জানিয়ে উঠে দাঁড়ান উনি। সিধু এসে বলে, চলুন, প্রায় সন্ধ্যা হয়ে এলো, আপনাকে আর কাকনকে আজ বাড়ি পৌঁছে দিয়ে আসি মাস্টারমশাই। সামনের দিকে এগিয়ে চলে ওদের জিপ। অনেকদিন পর উদ্দাত্ত কণ্ঠে সুগতবাবু গেয়ে ওঠেন, আজি যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরি প্রকাশে।